হ্যালো বন্ধু, Queen Bengali Kitchen থেকে বলছি। বন্ধু, আজকে গলাটা খুব ভাঙা, যদি ভয়েসটা অন্যরকম হয় কিছু মনে করবেন না, মাফ করে দেবেন। বন্ধু, আমি চিড়ের পিঠে করছি। এক কাপ চিড়ে নিয়েছি, চিড়েটা তো ধুয়ে নেব। চিড়ে জল দিলে ধুলে একটু ফুলে যায়, এর জন্য আমি তিন চারবার চিড়েটা ধুয়ে নিচ্ছি। বন্ধু, তিন চারবার ধুয়ে নিলাম, এবার আমি থালায় মেলে রাখছি। বন্ধু, আধখানা নারকোল নিয়েছি, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা দুই তিন দিন আগে ফ্রিজে নারকোল রেখে দেবেন, দেখবেন নারকোলের মানে পেছনে যে কালো ছালটা সেটাও ছাড়াতে হচ্ছে না। এরকম ভাবে বাড়ি দেবেন, নারকোল আপন ইচ্ছায় বেরিয়ে আসবে। এবার বন্ধু, আমি নারকোলটা কুড়িয়ে নিয়েছি। বন্ধু, নারকোল কুড়িয়ে নিয়েছি। এবার এটা আমি অর্ধেক করব। এদিকে পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি, এটা আমি আলাদা এখন রেখে দিচ্ছি। বন্ধু, দুই তিন চামচে ঘি নিয়েছি ফ্রাই প্যানে। এবার আমি কিছুটা ময়দা দেব, এক বাটিরও কম ময়দা দেব। এটা এমনভাবে নাড়া দেবো যেন তলায় না লাগে বা পুড়ে না যায়। আমি নাড়া দিয়ে নিয়েছি বন্ধু। এবার একটি থালাতে আমি ঢেলে রাখছি। বন্ধু, অর্ধেকটা নারকোল আমি যা ভাগ করে রেখেছিলাম, অর্ধেকটা কোরানো নারকোল আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। পাটালি গুড় দিচ্ছি, বেশি দেব না, একদম অল্প। এটা নাড়া দেব বন্ধু, বেশি সময় নাড়া দেব না। এবার গ্রেট করা খোয়া ক্ষীরটা দিয়ে দেব। এটা হয়ে গেছে পুরটা বানানো। এবার আমি একটা বাটিতে ঢেলে রাখছি। বন্ধু, আমি ছোট এক কাপ চিনি দেব।
সম পরিমাণে জল দেব। আমি এটা একটা চাশনি বানিয়ে নেব, না ঘন না পাতলা, মিডিয়াম। বন্ধু, এই শিরাটা হয়ে গেছে। এবার না ঘন না একদম পাতলা, খুব ঘনও হবে না খুব পাতলা হবে না, হাত দিলে এরকম একটু আঠা আঠা লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর অর্ধেক নারকোল আমি নিয়ে নিচ্ছি, পেস্ট করব। নারকোলের সঙ্গে চিড়েটাও নিয়ে নেব, নারকোল আর চিড়ে একসঙ্গে পেস্ট করব। বন্ধু, পেস্ট করে নিয়েছি। এবার একটা থালায় আমি ঢেলে নিচ্ছি। হাফ চামচি ছোটো এলাচি গুঁড়ো দেব। ভালো করে প্রথমে একটু মেখে নেব। ঘিয়ে ভেজে যে ময়দা রেখেছিলাম সে ময়দা একটু একটু করে নেব আর এটা মাখতে থাকবো। এরকম একটা মন্ড মতন আমি মেখে নেব পুরো। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি কাটবো। হাত দিয়ে এরকম গোল করব, গোল করে মধ্যিখানটা এরকম একটু ডো মতন করে নেব, একটু চাপা। এবার আমি পুর করেছিলাম যে সেই পুর এরকম লম্বাভাবে এর ভেতরে দিয়ে দেব, দিয়ে মুখটা বন্ধ করে দেব। বন্ধু, আমি এরকম শেপে বানিয়ে নেব। আবার একটা নেব, নিয়ে মধ্যিখানে এরকম চেপে, যেরকম আমরা পুর ভরা লুচি করি সেরকম চেপে দেব। চেপে নারকোলের পুর অল্প নেব, নিয়ে এখানে হাতের মধ্যে একটু গোল করে নেব, লম্বা শেপে, লম্বা শেপে করে নিয়ে মুখটাকে এরকম আটকে দেব। আটকে দিয়ে দুপাশে সরু করে লম্বা মতন হাত দিয়ে গোল করে শেপ শেপে নিয়ে আসবো।
বন্ধু, এভাবে সব আমি বানিয়ে নিয়েছি। বন্ধু, কড়াই বসিয়েছি, কিছুটা তেল দেব। বন্ধু, তেল গরম হয়ে গেছে, আমি এবার এটিগুলো ভেজে নেব। বন্ধু, এরকম ভেজে নেব সব। ভাজা হয়ে গেলে এক একটা ভাজা তুলবো, এরকম করে তুলে চাশনি করেছিলাম যে বন্ধু শিরাটা, ওই শিরার মধ্যে চুবিয়ে দেব। ওলট পালট করে শিরার মধ্যে চুবিয়ে দেব। আবার আমি ভেজে নেব। বন্ধু, চিড়ের রসপুলি কিরকম লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার ভিডিও সামনে আসলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অল বোতামটা প্রেস করে রাখবেন যেন আমার ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আমার পুরন বন্ধুরা, আমার সঙ্গে যে বন্ধুরা আছেন অতি অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন। বন্ধু, আসি বন্ধু, আবার দেখা হচ্ছে আগামী পর্বে একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন।